মুশফিক আঙ্গুল উঁচিয়ে জয় শান্তদেরকে বলছিলেন, আমি কিছু নই, যেটা তিনি করেছেন সেটা উপর থেকে নির্ধারিত, উপর থেকে নির্ধারিত না হলে এমনটা কি আদেও হয়? এখন ক্যারিয়ারের শেষ লগ্নে দুই অভিজ্ঞ ক্রিকেটারদের একজন মুশফিক, যিনি বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবথেকে লম্বা সময় জাতীয় দলকে সার্ভিস দেওয়ার সুযোগ পেয়েছে, আজ টেস্ট শেষে আরও একবার ম্যান অব the match পুরস্কার উঁচিয়ে ধরেছে। মুশফিক এই টেস্টে সেঞ্চুরি করার মাধ্যমে তিনি পূর্ণ করেছেন ক্যারিয়ারের এগারোতম টেস্ট সেঞ্চুরি। প্রথম ইনিংসে একশো একানব্বই রান করেছেন দলের অভিজ্ঞ এই ক্রিকেটার, যে রান দ্বিতীয় ইনিংসে পাকিস্তান দলের সব ব্যাটার মিলেও করতে পারেনি। একই সাথে দেশের হয়ে পনেরো হাজার রান করা মাত্র দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার মুশফিক। পনেরো হাজার একশো বিরানব্বই রান নিয়ে তার সামনে আছেন তামিম ইকবাল। এখন পর্যন্ত দেশের হয়ে তিন ফরম্যাট মিলিয়ে তিনশো একানব্বইটি ম্যাচ খেলেছেন এই ওপেনার। আর মুশফিক পনেরো হাজার রান করতে খেলেছেন চারশো বাষট্টি ম্যাচ। আন্তর্জাতিক ক্রিকেটে তার উনিশটি সেঞ্চুরি এবং তিরাশিটি ফিফটিও রয়েছে। মুশফিক এই টেস্টে পারফর্ম করার জন্য পরিশ্রম করেছেন অনেকটা। আগেই পাকিস্তানে এসেছেন এ দলের সঙ্গে প্রস্তুতি ম্যাচে, যদিও খুব একটা প্রস্তুতি নেওয়ার সুযোগ পাননি, তবুও এই স্থানে আসা, কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া, এই সব কিছুই ব্যাট হাতে জ্বলে ওঠার জন্য। মুশফিক দিনের পর দিন এভাবেই দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। বাংলাদেশ ক্রিকেটে সবথেকে পুরনো যোদ্ধাদের একজন হয়ে লড়ছেন, যাকে পাশে পাওয়া মানেই জুনিয়রদের জন্য অনুপ্রেরণা। ড্রেসিং রুম শেয়ার করতে পারা অনেকের জন্য শিক্ষা, একই সাথে মুশফিকের এমন পারফর্ম করা সবার জন্যই অনুপ্রেরণা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী তিরিশে আগস্ট থেকে শুরু হতে যাওয়া দ্বিতীয় টেস্টেও মুশফিক থাকবেন মূল ভূমিকায়। মিডল অর্ডারে ব্যাট হাতে মিস্টার ডিপেন্ডেবল নাম এজন্যই তাকে দেওয়া হয়। Sadiq Ahmed Sunny, BDCricTime.